ফরিদপুরে রেলপথ অবরোধ, ট্রেন চলাচল বন্ধ। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর ৪ আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে দ্বিতীয় দফায় টানা তৃতীয় দিনের মতো ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কের পাশাপাশি এবার রেলপথ অবরোধ করেছে আন্দোলনকারীরা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবার অনেক ভ্যান এবং অটো দাঁড়িয়ে থাকে।
ফলে রাজধানীর সঙ্গে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সড়কপথে ২১টি জেলার যানবাহন বন্ধ ছাড়াও রেলপথে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। বৃহস্পতিবার সকাল থেকে রেলপথ অবরোধ শুরু হয়। ফলে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস মুকসুদপুর রেল স্টেশনে থেমে যায়। অবরোধকারীরা জানান, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। ভাঙা রেলওয়ে পুলিশের ইনচার্জ সাবুর হোসেন বলেন, ঢাকাগামী জাহানাবাদ ট্রেন মুকসুদপুর এলাকায় আটকা পড়েছে, এতে যাত্রীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে।
বাংলার মধ্যে সবচেয়ে আলগি ইউনিয়ন সবচেয়ে বড় শক্তিশালী, সেই ইউনিয়নটা কাইটে নিয়ে গেছে, সালতার ভিতরে দিয়ে দিয়েছে এবং আমি দিন এটা নগরকান্দা ভিতরে দিয়েছি। আমাদের এটা দেওয়ার পর্যন্ত আমরা পুনরায় ফেরত না পাবো তত পর্যন্ত আমরা এই অবরোধ চালাইয়ে যাব। এতদিনকে রেল রাস্তা আটকেছিলাম না, গতকালকে থেকে আমরা প্রোগ্রাম নিয়েছি। আজকে থেকে আমরা রেল রাস্তা সকাল 6টা থেকে অথবা 7টা থেকে আমরা বন্ধ করেছি। এই বন্ধ যে পর্যন্ত আমরা পুনরায় ফেরত না পারবো, যে পর্যন্ত আমাকে সান্ত্বনা না দিবে দেন আপনাকে এটা পুনরায় ফেরত দেওয়া হয়েছে, তত পর্যন্ত আমার চলতে চলে থাকবে। আজকে থেকে আমরা প্রমাণ করছি একাধারে।
আমাদের রেল লাইনের অবরোধের উদ্দেশ্য হচ্ছে আমাদের ভাঙ্গা থানায় 12টা ইউনিয়ন একটা পৌরসভা, তারপরে হামিদ ইউনিয়ন এবং আলগি ইউনিয়ন দুটো ইউনিয়ন কাটিয়ে নেওয়া হয়ে গেছে, একটা সালথা একটা নগরকান্দা। আমরা এই দুটি ইউনিয়ন ভাঙ্গা ফেরত পাওয়ার উদ্দেশ্যে এই রেল এবং সড়ক অবরোধ।
আমরা দেখতে পেয়েছি যে এতদিন আপনারা সড়ক পথ অবরোধ করেছিলেন, আজকেই সর্বপ্রথম রেলপথ অবরোধ করা হয়েছে। এই সিদ্ধান্তটা কিভাবে আসলো?
আমরা এতদিন সড়ক অবরোধ ছিল, আমরা কোনো সুনির্দিষ্ট কোনো সুসংবাদ পাই নেই, এজন্যই আর কি রেল লাইন অবরোধ করা। যে পর্যন্ত আমরা আমাদের এই ইউনিয়ন দুটি ভাঙ্গা 4 আসনের সাথে ফেরত না পাবো, ও পর্যন্ত আমাদের এই অবরোধ অব্যাহত থাকবে।